আমি হলাম মোহাম্মদ দিন ইসলাম। আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য যারা চাচ্ছেন ওজন কমানোর জন্য ভালো মানের একটা সাপ্লিমেন্ট বা জুস, তাদের জন্য নিয়ে আসছি ফাইবার এক্স ওজন কমানোর জন্য বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে এখন ইউটিউবে ভাইরাল একটা প্রোডাক্ট এবং টিকটকও ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে জুস। খাওয়ার মাধ্যমে এটার মধ্যে একটা প্যাকেটে 30টা প্যাকেট থাকবে। 30টা প্যাকেট খাইলে আপনার এক প্যাকেটে 5 থেকে 6 কেজি ওজন কমবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর যারা আমাদের দোকান আসতে চাচ্ছেন, দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়। আর যারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই সুবিধা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আসেন এখন এটার বিবরণটা বলি। বিবরণটা হচ্ছে এটা নো সুগার, যারা ডায়াবেটিসের রোগী আছে, যা ওয়েট বাড়তি তারাও খাইতে পারবে, এবং যারা ইয়াং বয়স আছে 15+ তারাও খাইতে পারবে। দেখা যায় অনেকের 15+ কিন্তু অনেক ওয়েট, চর্বি বাড়তি বা শরীরের অনেক বিভিন্ন জায়গায় চর্বিগুলো হয়ে গেছে, তো চর্বি কমাইতে চাচ্ছেন কিন্তু অনেক কিছু খেয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, আমাদের এই জুসটা খাবেন আপনার প্রতিদিন রাত্রে, সরি এটা প্রতিদিন রাত্রেও খাইতে পারবেন, প্রতিদিন সকালেও খাইতে পারবেন, কিন্তু খাওয়ার আধা ঘন্টা আগে খাইতে হবে। যেটা হচ্ছে খাইলে প্রতিদিন সকালে খাওয়ার আধা ঘন্টা আগে খাইলে আপনার চর্বি জাতীয় যে খাবারগুলো আছে ওগুলো একটু কম খাইতে হবে, মানে অ্যাভয়েড করতে হবে। যেগুলো চর্বি জাতীয় খাবার বা চিজ, বার্গার এগুলো একটু কম অ্যাভয়েড করতে হবে, কারণ যদি আপনি ওজন কমাইতে চান তাহলে তো এগুলো একটু অ্যাভয়েড করতে হবে। আর এটা এক গ্লাস পানিতে একটা করে, এটার ভিতরে 30টা শেষে থাকবে। এরকম আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি এটা কিভাবে থাকে। এই দেখেন, এটা কিন্তু খুবই সুস্বাদু একটা জিনিস, যেটা হচ্ছে স্ট্রবেরি এবং অ্যাপেলের ফ্লেভার দিয়ে তৈরি করা হয়েছে। এটা যখন বলবেন তখন কিন্তু আপনার অ্যাপেলের যেই কালারটা আছে, এই যেটা হচ্ছে গিয়া এই যে এই অ্যাপেলের যেই কালারটা আছে সেম এরকম কালারটাই হবে, এই প্যাকেটের যেই কালারটা আছে সেম এরকম কালারটাই হবে, যেটা হচ্ছে খাওয়াতেও সুস্বাদু। এবং আপনার এটা খাইলে অনেকে যে অনেক কিছু আছে খাওয়ার পরে অসুস্থকর লাগে বা ক্লান্ত ভাব লাগে, এটা খাওয়ার পরে কিন্তু আপনার ক্লান্ত ভাব লাগবে না, অসুস্থ কোনো ভাব লাগবে না, বা বারে বারে কোনো সমস্যা হবে না। দেখা যায় বিভিন্ন ধরনের ট্যাবলেটগুলো আছে, ট্যাবলেটগুলো খাওয়ার পরে আপনার কীরকম ক্লান্ত ভাব লাগে, শরীরে গুম গুম হয়, বাট এটাতে খাইলে আপনার শরীরের কোনো ক্লান্ত আসবে না, গুম গুম ভাব আসবে না, কোনো সমস্যা হবে না। এটা জাস্ট একটা গ্লাসে, এক গ্লাস পানিতে নিয়ে জাস্ট এটা একটা শেষে ঢাইলা মিক্স করে খেয়ে ফেলবেন, কোনো ঝামেলা নেই, আর কোনো সাইড এফেক্টেরও সমস্যা নেই। কারণ এটাতে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে, যে পার্শ্ব প্রতিক্রিয়া কোনো কেমিক্যাল ছাড়া দিয়ে তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে একদমই 100% অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার প্রাইস রাখতেছি অনলি 1350 টাকা। যারা একটা নেবেন তাদের জন্য 1350 টাকা, যারা দুইটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা হচ্ছে unique cosmetics সবসময় চেষ্টা করে সর্বনিম্ন প্রাইসে দেওয়ার জন্য এবং অথেন্টিক প্রোডাক্টে দেওয়ার জন্য। যারা দুইটা বা তিনটা নিতে চাচ্ছেন তাদের জন্য একদম ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা একটা নিতে চাচ্ছেন একটার দাম 1350, আর হাতে প্রোডাক্ট পাওয়ার পরে টাকা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের কিন্তু ইউনিক কসমেটিকের সব ধরনের ভিডিও আমাদের পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।